বাড়লো না লক্ষ্মীর ভান্ডারের টাকা। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে কালই ছিল শেষ বাজেট পেশ করার দিন। এই বাজেটে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা যে বাড়ানোর গুঞ্জন শোনা যাচ্ছিল, যে পাঁচশো টাকা থেকে যারা হাজার টাকা পেতেন তারা পনেরোশো টাকা পাবেন, যারা বারোশো টাকা পেতেন তারা দু হাজার টাকা পাবেন, এরকম কিন্তু গুঞ্জন শোনা যাচ্ছিল। কিন্তু কাল যে বাজেট পেশ করা হয়েছে সেখানে কিন্তু Lakshmi Bhandar প্রকল্পের টাকা বাড়ানোর কোনো কথা বলা হয়নি বা কোনো অর্থ বরাদ্দ করা হয়নি। অতএব Lakshmi Bhandar প্রকল্পের টাকা বাড়ছে না। Lakshmi Bhandar নিয়ে বিস্তারিত জেনে নিই। যা ছিল তাই থাকবে, এক টাকাও বাড়ছে না Lakshmi Bhandar প্রকল্পের টাকা। অর্থাৎ আপনারা যেই টাকা পেতেন সেই টাকাই কিন্তু পেতে চলেছেন। বাজেটে বলা হয়েছে, বিশেষ করে মুখিয়ে ছিলেন মহিলা ও রাজ্য সরকারি কর্মীরা। চার শতাংশ হারে সরকারি কর্মীদের ডিএ বাড়লেও Lakshmi Bhandar প্রকল্পের টাকা বাড়ছে না। অর্থাৎ বাংলার মহিলারা Lakshmi Bhandar প্রকল্পের যে টাকা পেতেন সেই টাকাই পাবেন। একই থাকছে লক্ষ্মীর ভান্ডারের টাকা। সরকারি কর্মচারীরা সন্তুষ্ট হলেও বাংলার লক্ষ্মীরা অসন্তুষ্ট হলেন, ঠিক আছে। অর্থাৎ যারা সরকারি চাকরি করেন তাদের ডিএ চার পার্সেন্ট কিন্তু বাড়ানো হয়েছে, কিন্তু Lakshmi Bhandar প্রকল্পের কোনো টাকা বাড়ানো হয়নি। প্রসঙ্গত, দু হাজার একুশ সালের তৃতীয় বছরের ক্ষমতা আসেন তৃণমূল সরকার। প্রতিশ্রুতি মতো বাংলা Lakshmi Bhandar প্রকল্প চালু করেন মুখ্যমন্ত্রী। এখন প্রায় দুই কোটিরও বেশি মহিলা এই প্রকল্পের সুবিধা পান। তফসিলি জাতি ও উপজাতি মহিলারা মাসে পান বারোশো টাকা এবং জেনারেল শ্রেণীভুক্ত মহিলারা পান মাসে কিন্তু হাজার টাকা, ঠিক আছে। এবার তৃণমূলের ভালো ফলাফলের পিছনে Lakshmi Bhandar প্রকল্পের অন্যতম, তা বারবারই বলা বলে থাকে বিরোধীরা। তৃণমূল জেতার পেছনে মহিলা ভোট যে অন্যতম ফ্যাক্টর তা বলার অপেক্ষা রাখে না। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের আগে এই ছিল তৃণমূল সরকারের শেষ বাজেট, বুঝতে পারছেন? অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে যে আবার নির্বাচন হবে তার আগে এটাই কিন্তু শেষ বাজেট ছিল। এই বাজেটে কিন্তু Lakshmi Bhandar প্রকল্পের টাকা বাড়ছে না। ফলত মহিলাদের জন্য নজর লক্ষ্মী ভান্ডারের দিকে। অনেকেই বলেছেন মূল্যবৃদ্ধির বাজারে একশো হাজার বা বারোশো টাকা কিছুই তেমন হয় না, তাই এই প্রকল্পের টাকা বরাদ্দ বাড়লে অনেকটা শুরু হয়। কিন্তু দেখা গেল এবার লক্ষ্মীর ভান্ডারে টাকা বাড়াতে চাইছেন না সরকার। অর্থাৎ বাড়ছে না লক্ষ্মী ভান্ডারের টাকা, আপনারা যে টাকা পেতেন সেই টাকাই পাবেন। অর্থাৎ পরবর্তীতে যদি কোনো ঘোষণা মমতা বন্দ্যোপাধ্যায় করে থাকে তাহলে আমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। আজকের আপডেটটুকু এই পর্যন্তই। আপনারা যা Lakshmi Bhandar পেতেন এক হাজার টাকা বা বারোশো টাকা, সেই টাকায় কিন্তু Lakshmi Bhandar প্রকল্পের টাকা পাবেন। এই বাজেটে কোনো টাকা বাড়ানো হয়নি। সবাই।